Welcome to my mini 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 miniest vlog. So আজকে আমাদের বাসায় আসবে আমার ছোটো ভাইয়ের হবু শ্বশুর বাড়ি থেকে মানুষ, যার কারণে আমি সকাল সকাল বের হয়ে গেছি কিছু মিষ্টি আনতে, সাথে আমার পার্সেলটাও নিয়ে আসছি। তো এখানে আম্মু পুডিং বানাইছে আর অনেক অনেক কিছু বানাইছিল, বাট সবগুলা ক্লিপ আমি করছিলাম, বাট হারায় ফেলছি আমি। সো এখানে আম্মু মুরগি, গরু, খাসি, ডিম, চিংড়ি আর কি কি জানি রান্না করছিল, আমি ভুলে গেছি। <laughs> আমি একটু ভুলাক্কাটা। ও আচ্ছা, রুই মাছও ছিল, ভিডিও দেখে মনে পড়তেছে আমার একটু। ও, হাঁসের মাংসও ছিল। সো আম্মু এখানে অনেক অনেক কিছু রান্না করছিল, যেগুলো আম্মুর নিজের হাতে রান্না করছে। মাশাআল্লাহ, আমার আম্মাটা এত গুণবতী, আমি আমার আম্মার মেয়ে কেমনে হইলাম আমি জানি না। মানে এত গুণবতী একটা মহিলার মেয়ে এত অকর্ম অপদার্থ কিভাবে হয়, I don't know. So তারপরে আমরা চলে গেলাম গেস্টদেরকে নিয়ে একটু ছাদে। আমাদের ছাদটা অনেক সুন্দর। সবাইকে নিয়ে ছাদে থাকার পরে খাবারের টেবিলের ভিডিও কিন্তু আমার মনে নেই, এটা ছিল আমাদের নাস্তার টেবিলের ভিডিও। এগুলো মাশাআল্লাহ আম্মু বানাইছে, আমি শুধু ওই কাস্টার্ডটা বানাইছিলাম। আর এখানে একটু দেখানোর জন্য ভিডিও করছিলাম, যদিও আমি টেবিলের ধারে কাছে ছিলাম না, তারপরে সস দিতেছিলাম। সুফলকে বলি, একটু ভিডিও করে দাও না, মানুষ আমাকে অপদার্থ বলবে, বলবে কিছুই তো করো না। সো সেজন্য সেও আমার কথা রাখলো, একটু ছোট করে ভিডিও করে দিল। এখানে সবাই বসে কথা বলতেছিল, গল্প করতেছিল। আর যেহেতু বিয়ের কথাবার্তা, সো একটু করে বিয়ের কথাবার্তা চলতেছিল। এটা ছিল আমাদের বিউটিফুল আন্টি, মানে আমার ভাইয়ের হবু শাশুড়ি। সো এখানে আমরা সবাইকে নাস্তা টাস্তা বেড়ে দিচ্ছিলাম, আমি এই কাজটাই করছিলাম, যাক কিছু হইলেও তো করছি, এতটা অপদার্থ আমি না। ওকে, তো দেখা হবে নেক্সট ভ্লগে।